अरे भाई ये क्या?
বাঙালি কাণ্ড দেখলে আপনি তো অবাক হয়ে যাবেন। একে খাড়া করান, তার উপর হাঁপানি বেরাম, দেখুন কি হয়। দেখুন ভাই, এই বাড়িটির সাথে কি করে। বাড়িটি তো সারা জীবনের মতো শিক্ষা পেয়ে গেল। ভিডিওটি দেখুন। কার কার এরকম বজ্জাত বন্ধু আছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
বাড়ি যখন একটু বেশি ভাব নিতে যায় তারপর কি হয় দেখুন।
আইসি তো তিন চার দিন আছে দাঁতে, হ্যাঁ কিনু কিনু বেড়া দেখো না। আরে হাত চালাচ্ছে নাকি? হ্যাঁ ওরে বাবা রে, তোর বাচ্চাটা চালাচ্ছে, আরে বাবা, আরে খাইয়া ধোয়াচ্ছে রে বাবা রে, আরে আল্লাহ রে, চালাচ্ছে, হ্যাঁ আরে খাইয়া ধোয়াচ্ছে।
বাড়িটি যখন একটু শক্তি পরীক্ষা করে, ভাইয়ের তো শক্তির খুব টেম্পার আছে দেখি। হ্যাঁ সব গাইস, আপনাদের মধ্যে কিছু অস্থির বাঙালি Funny ভিডিও আমি হাজির হলাম। কিসের অত দেরি, ভিডিও শুরু করা যাক, স্টার্ট।
এই সময় কম, শুরু করো।
ভাই আর ভাবিকে দেখুন কিভাবে বোকা বানালো। ভাইটির সাথে কোন মেয়ে এরম প্রতারণা করছে, ভাইটিকে ছেঁকায় দিয়ে বেকা করে দিল। এতকাল শুনেছি বানরের দেখে মানুষ ভয় পায়, এ দেখি বানরই মানুষের দেখে ভয় পায়। এটা এই জায়গাটি কোন রাষ্ট্রে অবস্থিত অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন। দেখছেন কি নিচের থেকে হাওয়া উপর দিকে কিভাবে উঠছে, কোনো একটা জিনিস দিয়ে চারিদিকে ছিটে ছিটে ফেলে দিচ্ছে।
ফেল।
দেখুন ভাইটিকে কিভাবে বোকা বানিয়ে পানিতে ফেলে দিল।
চাচারার সাথে কি এরকম করা ঠিক হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। কারো যদি এরকম বজ্জাত বউ থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখছেন জামাইয়ের জীবনটা কিভাবে কেড়ে নিতে চায়।
না বাবা, হ্যালো কি দিলা কাছে দিলা দিলা বিচার নাই।
ভাইটি স্বপ্নের জগতে তার গার্লফ্রেন্ডকে নিয়ে হারিয়ে
No, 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 no.
আমাদের মাঝে যখন একটু ছোটবেলার কথা মনে পড়ে যায়।
মজা আইতো না, আবার মজা আইতো।